সময় যত যাচ্ছে তত আরোই বিধ্বংসী চেহারা নিচ্ছে আগুন। এদিন দুপুরে সায়েন্স সিটির কাছে তপসিয়ার বাইপাসের ধারে আচমকাই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়ে যায় একের পর এক ঝুপড়ি, পুড়ে ছাই হয়ে যায় বেশ কিছু পাকা বাড়ি, দোকানও। পাশেই রয়েছে শহরের বেশ কিছু বিলাসবহুল বহুতল রয়েছে অফিস, তাই সেখানে যাতে আগুন ছড়িয়ে না পড়ে সেদিকে বাড়তি নজর রেখেছে পুলিশ। যদিও তৎক্ষণাৎ সব হারিয়ে পথে এসে বসেছেন ঝুপড়ির লোকজন, কান্নার রোল সর্বদাই। খবর পাওয়া মাত্রই শুরুতে ঘটনাস্থলে ছোটে দমকলের চারটি ইঞ্জিন, কিন্তু আগুনের দাপট ঠেকাতে ছুটে আসতে হয় আরও সাতটি ইঞ্জিন। দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন স্থানীয় বাসিন্দারাও। বিপদ এড়াতে এলাকায় পুরোপুরিভাবে খালি করার চেষ্টা করা হচ্ছে। শেষ যাওয়া আপডেট জানা যাচ্ছে, আগুনের গ্রাসে পড়েছে প্রায় একশোটারও বেশি ঝুপড়ি, যদিও স্থানীয়দের দাবি সংখ্যাটা আরও বেশি হতে পারে। এদিকে পুলিশ আসতেই আবারও পুলিশের ওপর ক্ষোভ উগরে দিতে দেখা যায় এলাকার বাসিন্দাদের। দমকল দেরিতে আসতেও ক্ষোভ প্রকাশ করেন তারা। বেশ কিছু বচসাও হয়, শেষে লাঠি উঁচিয়ে বিক্ষুব্ধদের তাড়াও করেন পুলিশ। ঘটনাস্থলে আসেন দমকল মন্ত্রী সুজিত বসু, এলেন বিধায়কও। সুজিত বসু, জাভেদ খানকে ঘিরে বিক্ষোভ দেখাতে দেখা যায় স্থানীয়দের। এলাকার মানুষের দাবি, ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গিয়েছে একশোরও বেশি ঝুপড়ি, ক্ষতিপূরণের দাবিও উঠেছে। এলাকায় একটি খাল রয়েছে, সেই খালের দুপাশ সার দিয়ে রয়েছে একের পর এক ঝুপড়ি। মোটের উপর বেশি গিঞ্জি এলাকা হওয়াতে সহজে ভেতরে ঢুকে বেগ পেতে হয় দমকল কর্মীদের। তবে আগুন নেভানোর কাজে খালের জলকেই ব্যবহার করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।